নমস্কার, We Learn Investing YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা একসঙ্গে ডুব দেব ভারতীয় শেয়ার বাজারের সাম্প্রতিক ঘটনাবলিতে। বিশেষ করে নজর রাখব সেপ্টেম্বর মাসের এই প্রথম সপ্তাহটা কেমন কাটল। আর দেখুন, এই সপ্তাহে বাজারের আলোচনার কেন্দ্রে ছিল কিন্তু একটাই বিষয়, সরকারের নতুন GST টু পয়েন্ট নীতি ঘোষণা। বেশ বড়সড় রদবদল, তাই না?
একদম, একটা মেজর পলিসি শিফট।
সপ্তাহের শুরুতে তো এই খবরের জেরে বাজারে বেশ একটা উত্তেজনা দেখলাম। এই সপ্তাহে দেখুন, Sensex বেড়েছে প্রায় ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট আর Nifty fifty বেড়েছে ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্ট। সামনেই উৎসবের মরশুম, তার আগে এই জিএসটি পরিবর্তনকে বাজারের কেনাকাটায় একটা নতুন জোয়ার আনার চেষ্টা হিসেবেই দেখা হচ্ছে। কি বলুন?
হ্যাঁ, টাইমিংটা খুব গুরুত্বপূর্ণ, উৎসবের ঠিক আগে।
কিন্তু শুক্রবারের বাজারটা বেশ মজার ছিল, তাই না? শুরুতে বেশ খানিকটা বাড়লেও দিনের শেষে প্রায় কোনো লাভ বা লোকসান ছাড়াই বন্ধ হলো। মানে যাকে বলে buy the rumour, sell the news.
ঠিক তাই। মনে হচ্ছে যেন খবরটা বাজার আগেই হজম করে ফেলেছিল, প্রফিট বুকিং দেখা গেল।
আর একটা বিষয় যা বেশ চোখে পড়ার মতো, তা হল এই FII আর ডিআইআইদের মধ্যেকার একেবারে বিপরীতমুখী চাল, মানে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স আর ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স।
হুম, একটা দারুণ টানাটানি চলছে।
এফআইআইরা যেখানে এক নাগারে বিক্রি করছে, সেখানে ডিআইআইরা কিন্তু সেই সব শেয়ার কিনে বাজারকে ধরে রেখেছে। এটা বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ, এটা বাজারে দুটো ভিন্ন চিত্র তুলে ধরছে।
আজকের এই আলোচনায় We Learn Investing এই পর্বে আমরা প্রথমে বাজারের সার্বিক পারফরমেন্স আর টেকনিক্যাল দিকগুলো একটু বোঝার চেষ্টা করব। তারপর গভীরে গিয়ে দেখব এই নতুন GST টু পয়েন্ট ও আসলে কি আর এর প্রভাব আমাদের অর্থনীতিতে ঠিক কতটা পড়তে পারে। এরপর আমরা আলোচনা করব কোন কোন সেক্টর এবং কোম্পানি এই পরিবর্তনে লাভবান হচ্ছে আর কাদের হয়তো একটু সমস্যা হতে পারে। সবশেষে থাকবে বাজারের টাকার যোগান, অর্থাৎ FII ডেটা, বিশ্ববাজারের পরিস্থিতি এবং আগামী দিনের জন্য কিছু জরুরি Investment Strategy নিয়ে কথাবার্তা। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে সপ্তাহের বাজারের গতি প্রকৃতি যদি দেখি, শুরুতে জিএসটি খবরে বেশ তেজি ভাব, কিন্তু শুক্রবার সেটা ধরে রাখতে পারল না। ব্যাপারটা ঠিক কী ঘটল?
ঠিকই বলেছেন, সপ্তাহের শুরুটা কিন্তু দারুণ ছিল। বিনিয়োগকারীরা জিএসটি সংস্কারের খবরে খুবই উৎসাহিত ছিলেন, যার ফলে Sensex আর নিফটি দুটোই বেশ খানিকটা বেড়েছিল। কিন্তু শুক্রবারের চিত্রটা ছিল একেবারে অন্যরকম। Sensex দেখুন, দিনের শুরুতে একাশি হাজার পার করে গেলেও পরে একটা বড় সড়ো ওঠানামার মধ্যে দিয়ে গেল। প্রায় সাতশো পনেরো পয়েন্টের রেঞ্জ ছিল দিনের মধ্যে। শেষে দেখা গেল মাত্র সাত দশমিক দুই পাঁচ পয়েন্ট কমে আশি হাজার সাতশো দশ দশমিক সাত ছয় বন্ধ হয়েছে, সামান্যই।
আর নিফটিও তো প্রায় একই রকম।
হ্যাঁ, নিফটির ক্ষেত্রেও একই ছবি। চব্বিশ হাজার আটশো বত্রিশ ছুঁয়ে ফেলেছিল দিনের বেলায়, কিন্তু দিনের শেষে সামান্য ছয় দশমিক সাত শূন্য পয়েন্ট বেড়ে চব্বিশ হাজার সাতশো একচল্লিশে থেমেছে। এটা পরিষ্কার ইঙ্গিত দেয় যে জিএসটির ভালো খবরটা বাজার আগেই হয়তো দামের মধ্যে ধরে নিয়েছিল, মানে প্রাইসড ইন হয়ে গিয়েছিল।
আচ্ছা।
আর শুক্রবার বিক্রির চাপটা কিন্তু বেশ বেশি ছিল। মার্কেট ব্রেথ যাকে বলে, সেটা নেগেটিভ ছিল।
আচ্ছা, টেকনিক্যাল চার্টগুলো কি বলছে? বাজার কি কোনো নির্দিষ্ট লেভেলে আটকে আছে? এই সাপোর্ট, রেজিস্ট্যান্স এইগুলো?
হ্যাঁ, Nifty fifty এখন একটা বেশ গুরুত্বপূর্ণ রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে। নিচের দিকে ধরুন চব্বিশ হাজার চারশো থেকে চব্বিশ হাজার পাঁচশো, এটা একটা বেশ শক্ত সাপোর্টের জায়গা। মানে এই লেভেলে এলে ক্রেতারা বেশ সক্রিয় হচ্ছেন। আর উপরের দিকে পঁচিশ হাজার, এটা একটা বড় বাধা বা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। এখানে সেলাররা অ্যাক্টিভ।
ও, পঁচিশ হাজার লেভেলটা তাহলে খুব ক্রুশাল।
একদম। এই পঁচিশ হাজার লেভেলটা পার করাটা জরুরি, কারণ এখানে আগের একটা সপ্তাহের বেয়ারিশ ক্যান্ডেলের উপরের দিকের সীমা আর একটা নিম্নগামী ট্রেন্ড লাইন মিলে যাচ্ছে।
শুক্রবারের চার্টে যে লম্বা নেগেটিভ ক্যান্ডেল তৈরি হয়েছে, সেটা ইঙ্গিত দিচ্ছে যে দিনের শেষে বিক্রেতারাই নিয়ন্ত্রণ ধরে রেখেছিল। নিফটি ব্যাংক ইন্ডেক্সের চার্টেও একই রকম একটা বিয়ার ক্যান্ডেল দেখা গেছে।
আচ্ছা আচ্ছা।
যদি মুভিং অ্যাভারেজের দিক থেকে দেখি, নিফটি তার একুশ ডে মুভিং অ্যাভারেজ ডিএমএ, যেটা প্রায় চব্বিশ হাজার সাতশোর কাছে, সেটার ওপরে টিকে থাকতে পারলেও পঞ্চাশ ডিএমএ, যেটা প্রায় চব্বিশ হাজার নশো আশিতে, সেটার বাধা এখনও টপকাতে পারেনি।
হুম সুতরাং বাজারের পরবর্তী দিশা বুঝতে হলে এই চব্বিশ হাজার চারশো সাপোর্ট আর পঁচিশ হাজার রেজিস্ট্যান্স, এই দুটো লেভেলের দিকেই কড়া নজর রাখতে হবে। এর যে কোনো একদিকে মার্কেট ডিসাইসিভলি ব্রেক করলে পরবর্তী মুভমেন্ট স্পষ্ট হবে।
আর মিড ক্যাপ আর স্মল ক্যাপ স্টকগুলো? এই সেগমেন্টে তো অনেক বিনিয়োগকারীর আগ্রহ থাকে। এদের পারফরমেন্স কেমন ছিল?
তারা কিন্তু এই সপ্তাহে মূল সূচকগুলোর থেকে বেশ ভালো পারফর্ম করেছে। দেখুন, নিফটি মিড ক্যাপ হান্ড্রেড আর নিফটি স্মল ক্যাপ হান্ড্রেড দুটোই প্রায় টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে বেড়েছে।
ওহ, দারুণ তো!
হ্যাঁ, এটা একটা খুব ভালো দিক, কারণ এটা দেখাচ্ছে যে দেশীয় বিনিয়োগকারীদের ভরসা এখনও অটুট আছে এবং তারা বড় কোম্পানির বাইরেও বিনিয়োগের সুযোগ খুঁজছেন। এটা আমাদের দেশের ভেতরের অর্থনীতির প্রতি আস্থার একটা লক্ষণ বলা যেতে পারে।
তা তো বটেই।
তবে হ্যাঁ, সপ্তাহের শেষের দিকে, মানে বৃহস্পতিবার আর শুক্রবার, এখানেও কিন্তু কিছুটা লাভ তোলার প্রবণতা বা প্রফিট বুকিং দেখা গেছে, অল্প হলেও।
হুম, সেটা স্বাভাবিক। লাভ হলে তো সবাই একটু তুলতে চাইবেই।
এবার আসা যাক সেই খবরে যা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা চলছে, GST two point ও। এটা নিয়ে এত মাতামাতি হচ্ছে, কারণগুলো কি কি? কি এমন বড় পরিবর্তন আসছে এখানে?
এটা সত্যিই একটা বিরাট সংস্কার। ভারতীয় ট্যাক্স কাঠামোর জন্য একটা মানে যুগান্তকারী মুহূর্ত বলা যেতে পারে।
তাই নাকি?
হ্যাঁ, সবচেয়ে বড় পরিবর্তন হল জিএসটি স্ল্যাবের সংখ্যা কমানো। আগে যে চারটে প্রধান স্ল্যাব ছিল, পাঁচ শতাংশ, বারো শতাংশ, আঠেরো শতাংশ, আঠাশ শতাংশ, সেটা বদলে এখন মূলত দুটো স্ল্যাব হচ্ছে, পাঁচ শতাংশ আর আঠেরো শতাংশ।
মাত্র দুটো? বারো পার্সেন্ট আর আঠাশ পার্সেন্ট বাদ?
হ্যাঁ, বারো পার্সেন্ট আর আঠাশ শতাংশ স্ল্যাব তুলে দেওয়া হচ্ছে। এর সাথে একটা নতুন ফোরটি পার্সেন্ট স্ল্যাব আসছে বিলাসবহুল এবং সিন গুডসের জন্য। আর এই নতুন ব্যবস্থা বাইশে সেপ্টেম্বর দু থেকে শুরু হবে, ঠিক নবরাত্রি উৎসবের আগে।
ওহো, টাইমিংটা তো দারুণ! উৎসবের মরশুমের কেনাকাটায় এর একটা বড় প্রভাব পড়বে তাহলে।
রেট। এটা মূলত নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য, যেমন ধরুন প্যাকেটজাত খাবার, সাধারণ পার্সোনাল কেয়ার প্রোডাক্টস, ওষুধপত্র ইত্যাদি। আগে এগুলোর কিছু কিছু টুয়েলভ পার্সেন্ট বা এইটিন পার্সেন্টেও ছিল।
আচ্ছা।
এইটিন পার্সেন্ট স্ট্যান্ডার্ড রেট বেশিরভাগ পণ্য ও পরিষেবা, যেমন consumer durables, A C, T V, fridge, ছোট গাড়ি, সিমেন্ট এই স্ল্যাবে পড়বে। আগে এগুলোর ওপর আঠাশ পার্সেন্ট ট্যাক্স ছিল, ভাবুন!
হ্যাঁ, এটা তো বিশাল পরিবর্তন। কনজিউমার ডিউরেবলস, Auto, Cement সবার জন্য ভালো খবর।
অবশ্যই। এরপর forty percent luxury sin rate, একটা নতুন ফর্টি পার্সেন্ট স্ল্যাব আনা হয়েছে। এটা মূলত বিলাসবহুল পণ্যের জন্য, যেমন বড় এসইউভি, দামি বাইক আর সিন গুডস, যেমন চিনিযুক্ত পানীয়, তামাকজাত দ্রব্য।
মানে আগের টোয়েন্টি এইট পার্সেন্ট স্ল্যাব আর কম্পেনসেশন সেস দুটোই এর মধ্যে চলে আসছে।
হ্যাঁ, অনেকটা তাই। আর একটা বিরাট বড় ছাড় দেওয়া হয়েছে। হেলথ আর লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়ামের ওপর যে এইটিন পার্সেন্ট জিএসটি ছিল, সেটা পুরোপুরি তুলে নেওয়া হয়েছে। এগুলো এখন ট্যাক্স ফ্রি।
কি বলছেন! এটা তো অসাধারণ খবর সাধারণ মানুষের জন্য। ইন্স্যুরেন্স পেনিট্রেশন বাড়বে তাহলে।
সেটাই আশা করা হচ্ছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। এছাড়াও ব্যবসা করার পদ্ধতি সহজ করার জন্য কিছু পদক্ষেপ আছে, যেমন জিএসটি রেজিস্ট্রেশন সহজ করা, পোস্ট সেল ডিসকাউন্টের ওপর ট্যাক্সের নিয়ম স্পষ্ট করা আর ইন্টারমিডিয়ারি সার্ভিসেসের ওপর যে বিতর্কিত ট্যাক্স ছিল, সেটা তুলে নেওয়া হয়েছে। এই শেষ পরিবর্তনটা IT এবং ফিনান্সিয়াল সার্ভিসেস এক্সপোর্ট সেক্টরের জন্য খুব ভালো খবর।
আচ্ছা, দেশের অর্থনীতির ওপর এর সামগ্রিক প্রভাব কেমন পড়বে বলে মনে করছেন অর্থনীতিবিদরা? We Learn Investing নিশ্চয়ই এর প্রভাব নিয়ে ভাবছে। আমাদের দর্শকদের জন্য এটা জানা জরুরি।
হ্যাঁ, অর্থনীতিবিদরা কিন্তু বেশ আশাবাদী। প্রাথমিক অনুমান বলছে, এই সংস্কারের ফলে অর্থবর্ষ ছাব্বিশের জিডিপি, মানে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, প্রায় কুড়ি থেকে ত্রিশ বেসিস পয়েন্টস বাড়তে পারে, মানে জিরো পয়েন্ট টু পার্সেন্ট থেকে জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট।
ওহ, এটা তো বেশ উল্লেখযোগ্য।
হ্যাঁ, মনে করা হচ্ছে এর প্রভাব সাধারণ আয়কর কমানোর থেকেও বেশি হতে পারে, কারণ এটা সরাসরি সাধারণ মানুষের কেনাকাটার ক্ষমতা বাড়াবে, কনজামশন বাড়াবে। আর উৎসবের মরশুমের ঠিক আগে এটা চালু হওয়ায় এর তাৎক্ষণিক প্রভাব আরও বেশি হবে। মুদ্রাস্ফীতির ক্ষেত্রেও একটা ইতিবাচক প্রভাব আশা করা হচ্ছে।
ইনফ্লেশন কমবে?
হ্যাঁ, কনজিউমার প্রাইস ইন্ডেক্স সিপিআই বা খুচরো মুদ্রাস্ফীতি প্রায় এক দশমিক এক পার্সেন্টেজ পয়েন্টস কমতে পারে বলে মনে করা হচ্ছে। তবে এর জন্য জরুরি হল কোম্পানিগুলো যেন ট্যাক্স কমার সুবিধেটা সত্যি ক্রেতাদের কাছে পৌঁছে দেয়, দাম কমায়।
ঠিক, সেটা একটা বড় প্রশ্ন।
একদম। যখন বিশ্ব অর্থনীতি কিছুটা অনিশ্চয়তার মধ্যে দিয়ে যাচ্ছে, তখন দেশের ভেতরে চাহিদাকে চাঙ্গা করার এই পদক্ষেপটা নিঃসন্দেহে খুব গুরুত্বপূর্ণ। We learn investing মনে করে এই পলিসিটা ভারতীয় অর্থনীতির জন্য একটা বড় বুস্টার ডোজ।
তাহলে এই জিএসটি টু পয়েন্ট জিরোর ফলে কোন সেক্টর সবচেয়ে বেশি লাভবান হচ্ছে আর কাদের জন্য হয়তো কিছুটা চিন্তার কারণ হতে পারে? বাজার তো মনে হয় এর একটা স্পষ্ট ইঙ্গিত সপ্তাহের পারফরমেন্সই দিয়ে দিয়েছে।
একদম ঠিক। বাজার খুব পরিষ্কারভাবে দেখিয়ে দিয়েছে কারা লাভবান হতে চলেছে। দেখুন, নিফটি অটো ইন্ডেক্স সপ্তাহে সেরা পারফর্মার, প্রায় সাড়ে পাঁচ পার্সেন্ট বেড়েছে।
হ্যাঁ, অটো তো দারুণ ছুটেছে।
নিফটি মেটাল ইন্ডেক্সও খুব ভালো করেছে, প্রায় সাড়ে পাঁচ পার্সেন্ট বেড়েছে। যদিও এর পিছনে চীনের স্টিল উৎপাদন কমানোর খবরটাও একটা কারণ ছিল। কনজামশন বা ভোগ সম্পর্কিত সেক্টর, যেমন Nifty Consumer Durables plus three point two percent আর Nifty India Consumption plus two point six percent, এই দুটো বেশ ভালো বেড়েছে।
তার মানে কনজামশন থিমটা কাজ করছে।
একদম। উল্টো দিকে শুধুমাত্র নিফটি IT index প্রায় এক দশমিক ছয় পার্সেন্ট পড়েছে। এর কারণ হল এই সেক্টরের ওপর জিএসটি টু পয়েন্ট জিরো সরাসরি কোনো বড় প্রভাব নেই এবং এরা বিশ্ব অর্থনীতির পরিস্থিতির ওপর অনেক বেশি নির্ভরশীল।
হুম, ঠিক।
ধরুন এফএমসিজি সেক্টর, তাদের মধ্যে কিছুটা প্রফিট বুকিং দেখা গেছে।
যদি একটু নির্দিষ্ট করে বলি, কোন কোন সেক্টর বা কোম্পানি সবচেয়ে বেশি লাভবান হতে চলেছে এই পরিবর্তনে? আমাদের দর্শকরা নিশ্চয়ই এটা জানতে চাইবেন। We learn investing এর দর্শকদের জন্য এটা জরুরি।
অবশ্যই। প্রধান লাভবান সেক্টরগুলো হল, এক নম্বরে অবশ্যই অটোমোবিলস, নিঃসন্দেহে সবচেয়ে বড় লাভবান। ছোট গাড়ি চার মিটারের কম, নির্দিষ্ট ইঞ্জিন ক্ষমতা এবং মোটরসাইকেল তিনশো পঞ্চাশ সিসি পর্যন্ত, যেগুলোর ওপর আগে আঠাশ পার্সেন্ট থেকে একত্রিশ পার্সেন্ট পর্যন্ত ট্যাক্স লাগত, সেগুলো সোজা আঠারো পার্সেন্ট জিএসটি স্ল্যাবে চলে আসছে। এটা একটা বিশাল পরিবর্তন।
বিরাট পরিবর্তন। ডিমান্ড বাড়বে তাহলে?
আশা করা যায়। Mahindra & Mahindra বিশেষভাবে লাভবান, কারণ এদের বিভিন্ন সেগমেন্ট উপকৃত হচ্ছে। যেমন এদের জনপ্রিয় S U V Scorpio N, X U V seven hundred, যেগুলোর ওপর আগে প্রায় পঞ্চাশ পার্সেন্ট ট্যাক্স ছিল, সেটা কমে চল্লিশ পার্সেন্ট হচ্ছে।
ও।
ট্র্যাক্টর সেগমেন্টে জিএসটি টুয়েলভ পার্সেন্ট থেকে কমে পাঁচ পার্সেন্ট হচ্ছে, Commercial vehicle ও থ্রি হুইলার এইটিন পার্সেন্ট স্ল্যাবে আসছে। এছাড়াও Maruti Suzuki, hero MotoCorp, Bajaj auto, TVS মোটরের মতো কোম্পানিগুলো, যারা ছোট গাড়ি বা বাইকের বাজারে লিডার, তারা ভীষণভাবে লাভবান হবে।
আর অটো কম্পোনেন্টস?
হ্যাঁ, অটো কম্পোনেন্টসের ওপরও এখন অভিন্ন এইটিন পার্সেন্ট জিএসটি হওয়ায় এন্ডুরেন্স টেকনোলজিস, সাম্বর্ধনা মাদারসনের মতো কম্পোনেন্ট সাপ্লায়াররাও উপকৃত। এরপর আসি এফএমসিজি অ্যান্ড কনজিউমার ডিউরেবলসে। নিত্য ব্যবহার্য অনেক জিনিস পাঁচ পার্সেন্ট স্ল্যাবে আসায় এবং এসি, টিভি, ফ্রিজের মতো white goods twenty eight percent থেকে এইটিন পার্সেন্ট স্ল্যাবে আসায় বিক্রি বাড়ার সম্ভাবনা প্রবল।
তাহলে HUL, Britannia, Voltas?
Blue star, হ্যাঁ, HUL, ব্রিটানিয়া, নেসলে ইন্ডিয়া, ডাবরের মতো এফএমসিজি কোম্পানি এবং Voltas, ব্লু স্টার, ডিকসন টেকনোলজিজের মতো কনজিউমার ডিউরেবলস কোম্পানি লাভবান হতে পারে। তিন নম্বর, ইন্স্যুরেন্স। আগেই বললাম, লাইফ আর হেলথ ইন্স্যুরেন্স প্রিমিয়ামে জিএসটি সম্পূর্ণ ছাড় জিরো পার্সেন্ট একটা অসাধারণ পদক্ষেপ। এতে পলিসির দাম কমবে, ফলে ইন্স্যুরেন্স পেনিট্রেশন বাড়বে।
L I C, H D F C life, S B I life সবার জন্যই ভালো খবর।
একদম। L I C, H D F C life, S B I life, I C I C Prudential life, সবার জন্যই এটা খুবই ভালো খবর। আর চার নম্বর, সিমেন্ট। সিমেন্টের ওপর জিএসটি আঠাশ পার্সেন্ট থেকে কমে আঠারো পার্সেন্ট হওয়াটা এই সেক্টরের জন্য বিরাট ইতিবাচক। কোম্পানিগুলো হয় দাম কমিয়ে চাহিদা বাড়াতে পারে, নয়তো নিজেদের মুনাফা বাড়াতে পারে।
আলট্রাটেক, আম্বুজা, শ্রী সিমেন্ট।
হ্যাঁ, UltraTech Cement, Ambuja সিমেন্টস, শ্রী সিমেন্টের মতো সব বড় কোম্পানি এর সুবিধা পাবে।
আর কাদের জন্য এটা কিছুটা খারাপ খবর বা নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে? মানে নেগেটিভ ইম্প্যাক্ট কোথায়?
হ্যাঁ, কয়েকটা জায়গায় ট্যাক্স বেড়েছে বা কিছুটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। যেমন ধরুন টোব্যাকো। যদিও তামাকজাত দ্রব্য চল্লিশ পার্সেন্ট স্ল্যাবেই আছে, বাজারে একটা আশঙ্কা তৈরি হয়েছে যে কম্পেনসেশন সেস উঠে যাওয়ার পর সরকার হয়তো এর ওপর আরও অতিরিক্ত লেভি চাপাতে পারে।
আচ্ছা, এই অনিশ্চয়তার জন্য।
হ্যাঁ, এই অনিশ্চয়তার জন্যই শুক্রবার আইটিসির শেয়ার প্রায় দুই পার্সেন্ট পড়েছিল। এরপর high end apparel and luxury goods। দু হাজার পাঁচশো টাকার বেশি দামের পোশাকের ওপর জিএসটি বারো পার্সেন্ট থেকে বেড়ে আঠেরো পার্সেন্ট হয়েছে।
ওহ, দামি পোশাক আরও দামি হবে।
হ্যাঁ, একইভাবে তিনশো পঞ্চাশ সিসির বেশি ইঞ্জিন ক্ষমতার হাই এন্ড মোটরসাইকেল এবং কিছু বিলাসবহুল গাড়ি চল্লিশ পার্সেন্ট স্ল্যাবে পড়বে, যা আগের ইফেক্টিভ ট্যাক্স রেটের থেকে বেশি হতে পারে। আর এ রেটেড বেভারেজেস, মানে চিনিযুক্ত পানীয়গুলোকে ফর্টি পার্সেন্ট সাইন গুডস ক্যাটেগরিতে নিয়ে যাওয়া হয়েছে। এটা ভারুণ বেভারেজেস, যারা ভারতে পেপসিকোর প্রধান বটলার, তাদের মতো কোম্পানির জন্য একটা নেতিবাচক খবর।
আচ্ছা, তাহলে এদের উপর চাপ বাড়তে পারে। আপনারা শুনছেন We Learn Investing YouTube চ্যানেলের একটি বিশেষ নিবেদন। ভারতীয় শেয়ার বাজারের এমন গভীর বিশ্লেষণ নিয়মিত পেতে আমাদের সঙ্গে থাকুন। আচ্ছা, জিএসটির এই বড় খবরের বাইরে কোম্পানিগুলোর নিজস্ব কোনো খবর বা প্রভাব কি এই সপ্তাহে বাজারে প্রভাব ফেলেছে? কোনো রেজাল্ট বা কর্পোরেট অ্যাকশন?
হ্যাঁ, কিছু কোম্পানির ত্রৈমাসিক ফলাফল এই সপ্তাহে এসছে, যদিও বাজারের মূল ফোকাস ছিল জিএসটির দিকেই। যেমন budget airline spice jet Q one F Y twenty সিক্সে দুশো চৌত্রিশ কোটির লোকসান দেখিয়েছে। গত বছর এই সময়ে লাভ ছিল।
ও, লোকসান বেড়েছে?
হ্যাঁ, এটা এভিয়েশন সেক্টরের নিজস্ব চ্যালেঞ্জগুলো তুলে ধরছে। আবার আরপিপি ইনফ্রা প্রজেক্টস মহারাষ্ট্রে একশো চৌত্রিশ দশমিক দুই এক কোটির একটা বড় ইপিসি বা ইঞ্জিনিয়ারিং প্রকিউরমেন্ট কনস্ট্রাকশন কাজের অর্ডার পেয়েছে। এটা ইনফ্রা থিমের জন্য অবশ্যই ইতিবাচক।
হুম, ভালো খবর।
ভোডাফোন আইডিয়ার শেয়ারেও বেশ ওঠানামা দেখা গেছে। একটা ওয়ান বিলিয়ন ডলারের সম্ভাব্য রেস্কিউ বিডের জল্পনা চলছিল। ব্রোকারেজ হাউসগুলো তাদের মতামত জানিয়েছে, যেমন মতিলাল ওসওয়াল এলএনটি ফাইন্যান্সে বাই রেটিং বজায় রেখেছে, অ্যাক্সিস ক্যাপিটাল ইন্টারগ্লোব এভিয়েশন ইন্ডিগোতে অ্যাড রেটিং দিয়েছে আর টার্গেট প্রাইস বাড়িয়েছে।
নিয়ন্ত্রক সংস্থা মানে SEBI আর RBI এর দিক থেকেও কি কিছু জানার মতো আপডেট ছিল রেগুলেটরি ফ্রন্টে?
হ্যাঁ, কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল। SEBI অর্থাৎ Securities and Exchange Board of India P S U বা রাষ্ট্রায়ত্ত কোম্পানিগুলোর ডিলিস্টিংয়ের জন্য নতুন নিয়ম এনেছে, যেখানে ফিক্সড প্রাইস মেথড ব্যবহার করতে হবে। রিয়েল এস্টেট Investment ট্রাস্টস বা রিটসের জন্যও কিছু রিপোর্টিং নিয়ম বদলেছে।
আচ্ছা।
অন্যদিকে RBI অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া মূলত শুক্রবার বাজার খোলা রাখার জন্য ছুটির দিন বদলের ঘোষণা করেছে আর জাল নোট রুখতে পাঁচশো টাকার নোটের নিরাপত্তা যাচাই প্রক্রিয়া কঠোর করার কথা বলেছে।
ও, পাঁচশো টাকার নোট নিয়ে আবার কিছু?
হ্যাঁ, তবে তারা স্পষ্ট করে দিয়েছে যে এটা ডিমনিটাইজেশনের কোনো ইঙ্গিত নয়, শুধু নিরাপত্তা বাড়ানোর জন্য।
বোঝা গেল। এবার একটু বাজারের ভেতরের কথায় আসি। টাকার প্রবাহ বা ক্যাপিটাল ফ্লো কেমন ছিল? ওই FII আর DII এর লড়াইটার কি হলো?
এই সপ্তাহের ডেটাটা কিন্তু খুব ইন্টারেস্টিং। FII বা বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা, তারা সপ্তাহের প্রথম চার দিন টানা বিক্রেতা ছিল।
টানা বিক্রি করেছে?
হ্যাঁ, তারা মোট প্রায় চার হাজার তিনশো বাষট্টি কোটি টাকার শেয়ার বিক্রি করেছেন নেট বেসিসে। সেপ্টেম্বর মাসে বৃহস্পতিবার পর্যন্ত তাদের মোট বিক্রি দাঁড়িয়েছে প্রায় তিন হাজার ছশো দশ কোটি টাকা।
আর ঠিক এর উল্টো দিকে ছিল DII বা দেশীয় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা, মানে আমাদের মিউচুয়াল ফান্ড, ইন্স্যুরেন্স কোম্পানিগুলো।
তারা কিনেছে?
তারা এই প্রথম চার দিনে মোট প্রায় এগারো হাজার ছশো তেইশ কোটি টাকার শেয়ার কিনেছে নেট বেসিসে। ভাবুন একবার!
এগারো হাজার কোটিরও বেশি, বিরাট অঙ্ক।
হ্যাঁ, বিরাট। এটা বাজারের একটা দ্বৈত চরিত্র তুলে ধরছে। একদিকে FII রা হয়তো টাকার দাম পড়া নিয়ে চিন্তিত।
হ্যাঁ, রুপি তো রেকর্ড নিচে নেমেছিল।
ঠিক। রুপি শুক্রবার মার্কিন ডলারের তুলনায় আঠাশি দশমিক দুই ছয় পাঁচের সর্বনিম্ন স্তরে নেমেছিল। হয়তো এই কারণে বা বিশ্ববাজারের অনিশ্চয়তা নিয়ে FII রা চিন্তিত। অন্যদিকে DII রা দেশের অর্থনীতি এবং জিএসটি সংস্কারের মতো অভ্যন্তরীণ পদক্ষেপে ভরসা রাখছে। এই বিপুল কেনাকাটা দেশের গ্রোথ স্টোরির প্রতি তাদের আস্থারই প্রতিফলন।
হুম, এটা একটা বড় পজিটিভ।
We Learn Investing মনে করে, আগামী দিনে বাজারের গতিপথ বোঝার জন্য এই FII বনাম DII প্রবাহ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সূচক হয়ে থাকবে।
আর বিশ্ববাজারের পরিস্থিতি কেমন ছিল? সেখান থেকে কি কোনো ইতিবাচক বা নেতিবাচক প্রভাব এসেছে? গ্লোবাল কিউজ?
বিশ্ববাজারের পরিস্থিতি, মানে Global Market, মোটের ওপর সহায়কই ছিল বলা চলে। মার্কিন শেয়ার বাজার, বিশেষ করে এসএনপি ফাইভ হান্ড্রেড, নতুন রেকর্ড উচ্চতায় পৌঁছেছিল।
ও, ইউএস মার্কেট ভালো ছিল।
হ্যাঁ, এর কারণ হল মার্কিন ফেডারাল রিজার্ভ সেপ্টেম্বরের মিটিংয়ে সুদের হার কমাতে পারে, এই আশাটা বাড়ছে। আমেরিকার লেবার মার্কেটের সাম্প্রতিক কিছু ডেটা ইঙ্গিত দিচ্ছে যে অর্থনীতি কিছুটা ঠান্ডা হচ্ছে, যা ফেডকে রেট কমানোর সুযোগ করে দিতে পারে।
এটা তো ভারতীয় বাজারের জন্য ভালো খবর।
অবশ্যই। আর কমোডিটিজ মার্কেটে অপরিশোধিত তেলের দাম বা ক্রুড অয়েল প্রাইস কমছিল। ব্রেন্ট ক্রুড সিক্সটি সেভেন ডলার প্রতি ব্যারেলের নিচে নেমেছিল।
এটাও ভালো খবর। তেলের দাম কমলে তো আমাদের দেশে চাপ কমে।
একদম। তেলের দাম কমলে আমাদের মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে থাকে এবং অনেক শিল্পের খরচও কমে। তবে একটাই বড় চিন্তার কারণ ছিল টাকার দামে পতন বা Rupee Depreciation. আগেই বললাম, ডলারের তুলনায় রুপি শুক্রবার তার সর্বকালের সর্বনিম্ন স্তর আটাশি দশমিক দুই পাঁচ ছয় ছুঁয়েছিল।
হ্যাঁ, এটা বেশ উদ্বেগের।
এর কারণ মূলত বিশ্বজুড়ে ডলারের শক্তি বৃদ্ধি এবং আমেরিকার সম্ভাব্য ট্যারিফের উদ্বেগ। শোনা যাচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বাজারে হস্তক্ষেপ করে ডলার বিক্রি করেছে, যার ফলে পতনটা কিছুটা থেমেছে শুক্রবার। সুতরাং একদিকে তেলের দাম কমার স্বস্তি, অন্যদিকে টাকার দামে পতনের উদ্বেগ, এই দুটো বিষয়ে বিশ্ববাজার থেকে ভারতীয় বাজারে প্রভাব ফেলেছে। টাকার এই অস্থিরতা কিন্তু FII দের বিক্রির একটা বড় কারণ হতে পারে।
তাহলে এত সব তথ্যের পর আগামী কয়েক মাসের জন্যে, ধরুন সেপ্টেম্বর থেকে নভেম্বর দু ফাইভ, এই সময়টার জন্য বিনিয়োগকারীদের কি ভাবা উচিত? বাজারের অভিমুখ কোন দিকে যেতে পারে বলে মনে হচ্ছে? বিনিয়োগের কৌশল কি হওয়া উচিত? What's the strategy?
দেখুন, বাজারের আগামী কয়েক মাস সম্ভবত একটা কনসলিডেশন বা স্থিততার পর্বের মধ্যে দিয়ে যাবে। Nifty fifty সম্ভবত চব্বিশ হাজার চারশো থেকে পঁচিশ হাজারের মধ্যেই ঘোরাফেরা করবে।
মানে একটা রেঞ্জ বাউন্ড মার্কেট।
হ্যাঁ, সেটাই মনে হচ্ছে। কারণ একদিকে যেমন জিএসটি সংস্কারের মতো শক্তিশালী ডোমেস্টিক পজিটিভ খবর আছে, তেমনি অন্যদিকে FII দের লাগাতার বিক্রি, টাকার অস্থিরতা আর বিশ্ব বাজারের কিছু অনিশ্চয়তাও রয়েছে। এই দুই বিপরীত শক্তির মধ্যে একটা ভারসাম্য খোঁজার চেষ্টা করবে বাজার। আমরা তিনটে সম্ভাব্য পরিস্থিতি বা মার্কেট সিনারিও ভাবতে পারি। এক, বেস কেস, যার সম্ভাবনা সবচেয়ে বেশি। বাজার এই রেঞ্জের নিফটি চব্বিশ হাজার চারশো পঁচিশ হাজারের মধ্যেই থাকবে। দেশের ভালো খবরগুলো হয়তো FII সেলিং বা গ্লোবাল হেডউইন্ডকে পুরোপুরি ছাপিয়ে যেতে পারবে না।
এই পরিস্থিতিতে স্ট্র্যাটেজি কি হবে?
এই পরিস্থিতিতে কৌশল হওয়া উচিত সাপোর্ট লেভেলের কাছে শেয়ার কেনা, বাই অন ডিপস, রেজিস্ট্যান্স লেভেলের কাছে লাভ তোলা, বুক প্রফিটস এবং সেক্টর স্পেসিফিক বা স্টক স্পেসিফিক থাকা। দুই, বুল কেস, যার সম্ভাবনা মাঝারি। যদি নিফটি পঁচিশ হাজারের বাধা জোরদারভাবে টপকাতে পারে, তাহলে পঁচিশ হাজার তিনশো থেকে পঁচিশ হাজার পাঁচশো পর্যন্ত যাওয়ার সম্ভাবনা তৈরি হবে।
এর জন্য কি কি দরকার?
এর জন্য দরকার FII ফ্লোর প্রত্যাবর্তন, রুপি স্থিতিশীলতা এবং উৎসবের মৌসুমে খুব জোরালো চাহিদা। আর তিন, বেয়ার কেস, যার সম্ভাবনা তুলনামূলকভাবে কম। যদি নিফটি চব্বিশ হাজার চারশো এর সাপোর্ট জোনের নিচে নেমে যায়, তাহলে হয়তো তেইশ হাজার আটশো থেকে চব্বিশ হাজার পর্যন্ত পড়তে পারে।
এটার কারণ কি হতে পারে?
এর কারণ হতে পারে বিশ্ববাজারে বড় কোনো নেতিবাচক ঘটনা, যাকে বলে রিস্ক অফ সেন্টিমেন্ট, টাকার দামে আরও বড় পতন অথবা জিএসটির প্রভাব আশানুরূপ না হওয়া।
তাহলে এই মুহূর্তে কোন Investment থিমস বা ক্ষেত্রগুলোর উপর জোর দেওয়া যেতে পারে? ওয়ে টু ইনভেস্ট?
বাজার বিশ্লেষকদের মধ্যে মোটামুটি একটা ঐক্যমত তৈরি হয়েছে যে এই মুহূর্তে দেশের অভ্যন্তরীণ অর্থনীতির ওপর নির্ভরশীল ক্ষেত্রগুলিতেই বেশি মনোযোগ দেওয়া উচিত, মানে ওভারওয়েট ডোমেস্টিক কনজাম্পশন। এটা এখন প্রধান থিম।
ঠিক।
GST two point সরাসরি সুবিধা পাবে এমন সেক্টরগুলিতে বিনিয়োগ বাড়ানোর কথা ভাবা যেতে পারে, যেমন অটোমোবাইলস, বিশেষ করে এমএনএম, মারুতি, কনজিউমার ডিউরেবলস, বাছাই করা এফএমসিজি কোম্পানি, সিমেন্ট এবং অবশ্যই ইন্স্যুরেন্স। দ্বিতীয়ত, সিলেক্টিভ অন বিএফএসআই, মানে banking, financial services and insurance sector. Consumption বাড়লে লোনের চাহিদাও বাড়বে, তবে এখানে একটু বেছে বিনিয়োগ করতে হবে। ভালো মূলধন থাকা প্রাইভেট সেক্টর ব্যাংক আর ভালো রিটেল লোন বুক থাকা এনবিএফসি বা নন ব্যাংকিং ফিনান্স কোম্পানিগুলোর ওপর নজর রাখা যেতে পারে।
আচ্ছা।
আর তৃতীয়ত, Underweight on global facing sectors. যেসব সেক্টর বিশ্ববাজারের ওপর বেশি নির্ভরশীল, যেমন ধরুন IT sector, সেগুলোর ওপর আপাতত একটু কম জোর দেওয়া বা নিউট্রাল থাকার পরামর্শই বেশি আসছে, কারণ বিশ্ব অর্থনীতিতে এখনও কিছু অনিশ্চয়তা রয়েছে।
ঝুঁকি আর পোর্টফোলিও সাজানো নিয়ে শেষ পরামর্শ কি থাকবে বিনিয়োগকারীদের জন্য? Final thoughts on risk and portfolio construction.
দেখুন, দেশের ভেতরের পরিস্থিতি বা ডোমেস্টিক আউটলুক নিঃসন্দেহে ভালো হয়েছে জিএসটি সংস্কারের পর, কিন্তু কিছু ঝুঁকিও মাথায় রাখতে হবে সবসময়, যেমন FII আউটফ্লোজ। এফআইআইদের বিক্রি যদি চলতে থাকে, সেটা বাজারের ওপর চাপ বজায় রাখবে। কারেন্সি ভলেটিলিটি, টাকার দামে বড় পতন হলে তা অর্থনীতিতে এবং কর্পোরেট আয়ের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আর গ্লোবাল ম্যাক্রো স্লোডাউন, বিশ্ব অর্থনীতিতে মন্দা এলে বা বাণিজ্য যুদ্ধ বাড়লে তার প্রভাব ভারতের বাজারেও পড়বে।
তাহলে উপায়?
উপায় হল পোর্টফোলিও ডাইভার্সিফাইড রাখুন, তবে এই মুহূর্তে ডোমেস্টিক কনজাম্পশন থিমের দিকে ঝোঁকটা একটু বেশি রাখা যেতে পারে। সিস্টেম্যাটিক Investment প্ল্যান বা এসআইপির মাধ্যমে অথবা বাজারের বড় পতনের সুযোগে ভালো মানের স্টক সংগ্রহ করুন। GST টু পয়েন্ট জিরো সরাসরি সুবিধা পাবে এমন ভালো মানের, শক্তিশালী ব্যালেন্স শিটযুক্ত এবং ভালো আর্নিংস ভিজিবিলিটি থাকা কোম্পানির ওপর নজর রাখুন। মূল বিষয় হল পলিসির সুবিধা আর বিশ্ববাজারের ঝুঁকির মধ্যে একটা সঠিক ভারসাম্য খুঁজে বার করা।
একদম ঠিক। তাহলে আজকের আলোচনার মূল নির্যাস হল, GST টু পয়েন্ট জিরো ভারতীয় বাজারে একটা নতুন উদ্দীপনা এনেছে, বিশেষ করে Auto, Cement, কনজিউমার ডিউরেবলস এবং ইন্স্যুরেন্স সেক্টরে। বাজার টেকনিক্যালি চব্বিশ হাজার চারশো থেকে পঁচিশ হাজার রেঞ্জে আটকে আছে। FII বিক্রি করছে, DII কিনছে, এই লড়াই চলছে। বিশ্ববাজার থেকে মিশ্র সংকেত আসছে। বিনিয়োগকারীদের এখন দেশের অভ্যন্তরীণ চাহিদার ওপর নির্ভরশীল সেক্টরগুলিতে বেশি মনোযোগ দিতে হবে, তবে ঝুঁকিগুলো মাথায় রাখতে হবে। We Learn Investing চ্যানেলের তরফ থেকে এটাই ছিল এই সপ্তাহের ভারতীয় শেয়ার বাজারের একটি গভীর বিশ্লেষণ।
একদম। আর শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই ভাবার জন্য। GST টু পয়েন্ট জিরো সন্দেহে অর্থনীতির জন্য একটা বড়ই ইতিবাচক পদক্ষেপ, কিন্তু কোম্পানিগুলো কি সত্যিই পারবে এই ট্যাক্স কমার সুবিধা ক্রেতাদের কাছে পৌঁছে দিয়ে চাহিদা বাড়াতে এবং একই সাথে নিজেদের লাভও ধরে রাখতে, বিশেষ করে যখন বিশ্ববাজারে অনিশ্চয়তা আর টাকার দাম নিয়ে চিন্তা রয়েছে? যদি বিশ্ববাজারের চাপ বাড়ে, তবে কি ভারতের এই শক্তিশালী অভ্যন্তরীণ চাহিদা বা ডোমেস্টিক স্টোরি একাই বাজারকে ভরসা দিতে পারবে? এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
খুব ভালো প্রশ্ন। এই প্রশ্নটা নিয়েই আজকের মতো এখানেই শেষ করছি। শেয়ার বাজার এবং বিনিয়োগ সংক্রান্ত আরও এমন তথ্যপূর্ণ এবং গভীর বিশ্লেষণের জন্য We Learn Investing YouTube চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।